মাশাআল্লাহ, একদম রানিং পেয়ারগুলো কিন্তু ভাই আজকে কালেকশন করছে, দেখতেই পারতেছেন একদম ব্রিডিংয়ের জন্য অস্থির এই পেয়ারগুলো মাশাআল্লাহ আজকে আপনারা দেখতে পাবেন। মাশাআল্লাহ আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতরে রানিং ডিম বাচ্চা করা ব্রিডিং মুডে আছে, এরকম অনেকগুলা পেয়ার আছে আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। মাশাআল্লাহ দর্শক শৌকিং দেখেন, একদম গোলগাল ডিব্বার মতো ফুটবলের মতো গোলগাল দেখতে পারতেছেন। আর সাইজটাও মাশাআল্লাহ, না দুইটাই অ্যালমন্ড কালারের ভিতরে।
কালারটা কি
ডান পাশেরটা কি নর ভাই?
ডান পাশেটা না বামেরটা মাদি ভাই।
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
কালার কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন।
দশ পরে আছে ভাই।
নয় ফেদার দশ ফেদার বয়স মাশাআল্লাহ, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, একদম ইয়াং একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
দামটা কেমনে কি থাকবো জুয়েল ভাই? পঁচিশশো টাকা।
টেল দেখেন কত সুন্দর টেল,
টেল কত সুন্দর, আর হচ্ছে দুইটার কালার দেখেন মাশাআল্লাহ, সেম টু সেম কালার।
একশো একশো কালার।
চুইটাল কবুতরগুলো দেখতে অসাধারণ লাগতে। দর্শক আরও একটা জোড়া আমরা ড্যানিশ দেখতে পারতেছি এখানে, দেখেন একদম লাল টকটকা সারাটা বডি এবং ঠোঁট চোখের গিয়ার যদি আপনার লক্ষ্য করেন। ওয়ালাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি রাখছেন ভাই আমার দর্শকের জন্য?
মোটামুটি আজকে অনেক কালেকশন আছে ভাই, দর্শক ফুল ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা,
আর আজকে একবারেই দাম কম থাকবে, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি কম দামে কেনার জন্য ভাই।
দাম থাকবো কেমন ভাই? একবারে কম থাকবে।
আমি একটা বারবার একটা কথা বলি যে আমাদের যেরকম কেনা সেরকম বিক্রি, আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো সবসময় জন্য এখন চেষ্টা করতেছি কালেকশন করার জন্য।
জি
যেহেতু দর্শক চাই, চাহিদা আছে, সেই অনুযায়ী কিন্তু কোয়ালিটি দেখাই কালেকশন করতেছি। অবশ্যই আমাদের কাছ থেকেও কোয়ালিটি দেখাই নেবেন।
জি
আর যে কোনো কবুতর যে কোনো দাম হয় কোয়ালিটির উপরে ভাই, যে কোনো কবুতর আর তেমন দাম।
জি, কোয়ালিটি যেমন তেমন দাম হয়ে থাকে।
যদি কোনো ভাই খামারে সরাসরি আসতে চায়, আসার ঠিকানা হচ্ছে Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number zero one seven one nine চৌত্রিশ দশ চব্বিশ। বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টায় আমাদের এটা অনলাইনে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই,
জি, তো আমরা ভিডিও শুরু করি নাকি ভাই? তো সম্মানীয় দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে মাশাআল্লাহ খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন।
ইনশাল্লাহ ভাই।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতে আমরা দেখতেছি রেসিপি বিউটি ভাইয়ের কাছে, একদম দুইটার সেম টু সেম কালার।
জি ভাই,
ডানেরটা কি নর ভাই?
না এটা বামেরটা মাদি ভাই।
বামেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে প্রথম পেয়ারটাই ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দাম দর করার অপশন আছে।
হ্যাঁ ভাই, দাম দর বলতে কোনো দামা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু সেভ করে দেওয়ার আগে থেকে দিই, যেহেতু রোজা রমজান মাস, দাম থাকবে আজকের জন্য যদি কোনো ভাই নেয় কোনো দামা দামি হবে না, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
জি একদম থাকবে ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক গিয়ার দেখেন, ড্যানিশের গিয়ার দেখেন, দুইটার লাল টকটকা গিয়ার, দুইটাই হচ্ছে পাথর চোখের। আর সাইজ গাটাপ তো মাশাআল্লাহ বলার কিছু নেই, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। সামনে এখন যেটা আছে ভাই হাতের ডান পাশে
এটা বামেরটা মাদি, ডানেরটা নয়, নয় পর দশ পরে আছে ভাই।
নয় ফেদার দশ ফেদার বয়স মাশাআল্লাহ, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, একদম ইয়াং একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
দামটা কেমনে কি থাকবো জুয়েল ভাই?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, বেচা বিক্রি ফাইনাল ভাইয়া
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই নাই একদম থাকবে তিন হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
জি মাশাআল্লাহ দেখেন লাল টকটকা গিয়ার, হাইটও মাশাআল্লাহ ভালো আছে। আর সবচেয়ে মানে মজার বিষয় হচ্ছে যে একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
একবারে নতুন কবুতর।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র তিন হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক আরও এক পেয়ার ড্যানিশ, তবে হলো ম্যাকপাই ড্যানিশ।
জি ভাই,
দেখেন বয়স কেমন চলতেছে ভাই?
আট পরে আছে ভাই।
আট ফেদার বয়স, তার মানে একদম ইয়াং।
হ্যাঁ,
এই পেয়ারটা একদম কিন্তু ইয়াং, আট ফেদার বয়সেই ব্রিডিং চলতেছে।
আট পরে বিডিং করতেছে মার্শাল্লাহ। জি ভাই,
গিয়ার দেখেন মাশাআল্লাহ লাল টকটকা। সামনে যেটা আছে নর্মাদি কিছু বোঝা যায় ভাই না?
আর একবারে পাকিস্তানি অরিজিনাল ব্রিডের ভাই।
এই সামনেরটা মাদি হবে মনে করে, পিছনেরটা নর।
জি ভাই, সামনে একটা মাদি, পিছনে একটা নর। জি ভাই,
আট ফেদার বয়স দেখেন মাশাআল্লাহ একদম ইয়াং একটা পেয়ার।
একবারে মোটা শেপের, কোনো চিকন শেপ না।
জি কেমনে কি এই জোড়াটার দাম ভাই?
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো।
জি ভাই, একদম কোনো দামাদামি হবে না, মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়াটা বেচা বিক্রি একদম ভাই একদম ফাইনাল থাকবে ভাই মাত্র জি মাত্র পঁচিশশো টাকা।
হাইট কত দেখেন এখনই, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ, আর একদম ইয়াং পেয়ার। দর্শক আরও একটা জোড়া আমরা ড্যানিশ দেখতে পারতেছি এখানে। দেখেন একদম লাল টকটকা সারাটা বডি এবং ঠোঁট চোখের গিয়ার যদি আপনারা লক্ষ্য করেন একদম টকটকা লাল।
একবারে বিউটি শেপের ড্যানিশ ভাই, বিউটির মতো মোটা শেপ।
জি জি ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। গলার হাইট নিয়ে কিছু বলার নাই, মাশাআল্লাহ কোয়ালিটি আছে। আর কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নাই, আগেই যেটা বলি।
কোয়ালিটির দিক দিয়ে একবারে সর্বোচ্চ কোয়ালিটি ভাই, অরিজিনাল পাকিস্তানি ব্রিডের কবুতর এগুলো।
জি আচ্ছা ভাই, এই এই পেয়ারটা ভাই বয়স কেমন চলতেছে?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা, ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই, চাওয়া দাম চার হাজার টাকা ভাই।
বেচা বিক্রি ভাই একদম
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম ফাইনাল ভাই,
একদম ফাইনাল পঁয়ত্রিশশো টাকা।
এটাই লাস্ট।
যান বত্রিশশো করে দিলাম, কোনো দামাদামি চলবে না।
একদম থাকবে ভাই,
বিকাশ খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ বহন করতে হবে।
একদম থাকবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ নেবেন।
কোয়ালিটি দেখবে, দুই হাজার টাকারও ডেনিশ পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি দেখবে আগে।
জি জি মাশাআল্লাহ কোয়ালিটি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে পঁয়ত্রিশশো টাকা, সরি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ভাই,
দর্শক ইয়েলো কালারের এক জোড়া লাক্ষা কবুতর আমরা দেখতে পারতেছি, ইয়েলো কালারের, দুইটাই সেম টু সেম কালার।
আমেরিকান লাখটা ভাই। জি ভাই,
ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, দুইটাই হলো চুইটাল।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
এক রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি ভাইয়া
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
তেল দেখেন কত সুন্দর তেল,
টেল কত সুন্দর, আর হচ্ছে দুইটার কালার দেখেন মাশাআল্লাহ, সেম টু সেম কালার।
একশো একশো কালার।
চুইটাল কবুতরগুলো দেখতে অসাধারণ লাগতেছে এবং রানিং পেয়ার, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন, একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক ইয়েলো কালারের এক জোড়া লাহোরি দেখতে পারতেছি আমরা মাশাআল্লাহ। দুইটার কালার দেখেন সেম টু সেম কালার এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
কালার দেন, সাইজ দেখেন মাশাআল্লাহ।
এই যে ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নটটা, আর বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
জি ভাই,
মাশাআল্লাহ সাইজ গেট আপনি বলার কিছু নাই, কালার কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। বুকের নিচটা একদম সুপার ফ্রেশ দেখতে পারতেছেন।
একশো একশো কালার ভাই,
সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, এটা চা দাম পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা কেমনে কি ভাই দামটা? আমার চাওয়ার দাম পঁচিশশো টাকা,
যদি কোনো ভাই নেয় কোনো দাম হবে না, একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে আপনার এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। কালারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালার এবং কোয়ালিটিও সাইজও সর্বোচ্চ আছে। আল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া আমেরিকান লাক্ষা দেখতে পারতাছি। কালারটা দেখেন Andalusian colour, full super fresh. টেলগুলো একটু লক্ষ্য করেন, যদি সামনে ডাকতেছে এটাই হচ্ছে মাদি, আর এই বাম পাশেরটা হচ্ছে নর।
এটা মাদিটা ভাই, নর
নর মাদি দুইটা এটা সুন্দর ডাকতেছে। আর দুইটা কবুতরে কিন্তু চুইটাল দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর।
দুইটা নর, একশো একশো কোয়ালিটি।
আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি নাড়ায় চাড়ায়া। দেখেন সাইজ গেট আপ কালার কোয়ালিটিটা দেখেন।
ওর থেকে ওর টেলে বড়।
হ্যাঁ, কবুতর দেখে কবুতরের টেল বড় দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা।
যদি কোনো ভাই নেয় কোনো দাম হবে না, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি একদম ফাইনাল থাকবো ভাই পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, লাস্ট পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা কি লাস্ট থাকবো ভাই? একদম ফাইনাল থাকবে পঁয়ত্রিশশো টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আর খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন, খুব অ্যাক্টিভ একটা জোড়া।
কোয়ালিটি দেখবে তারপর নেবে, সাইজ দেখবে তারপরে নেবে।
সামনেটাই দেখতেছেন কতটা অ্যাক্টিভ, এটা হচ্ছে মাদিটা, আর নর তো পাশে দেখতে পারতেছেন। অসাধারণ মাশাআল্লাহ। কালারটা দেখেন চমৎকার কালার। মানে ফ্যান্টেল আমেরিকান লাক্ষা অনেক পাইছি, কিন্তু এরকম বড় টেল এবং সেম কালার মাশাআল্লাহ অ্যাভেলেবেল কিন্তু মিলানো যায় না।
অনেক বড় সাইজ ভাই,
স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া লাক্ষা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। বয়স কেমন চলতেছে ভাই?
সাত পরে আছে ভাই।
সাত ফেদার বয়স না?
হ্যাঁ ভাই, একবারে পুতুল।
দুইটাই হলো চুইটাল আর খুব সুন্দর দেখতে, সাদা দবদবা দেখতে পারতেছেন।
আর এখন টেল গিলা দেখেন এই বয়সে,
জি সাত ফেদার বয়সের দামটা চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া পাওয়া নাই ভাই, একদম যদি কোনো ভাই নেয় মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
মাত্র এক হাজার টাকা আপনারা এই ভাইয়ের কাছ থেকে নিউ অ্যাডাল্ট এই জোড়াটা নিতে পারবেন, সাত ফেদার বয়স।
নিউ অ্যাডাল্ট পেয়ার একবারে। জি ভাই, টেল গিলা দেখেন।
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর দেখতে, সাদা এক পেয়ার লাক্ষা, একদম ইয়াং কবুতর। আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে।
জি ভাই, বিবেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট ভাই।
কি দাইতে আছেন ভাইয়া? বিবেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, সাদা সাদা কালারের ভিতরে অসাধারণ সুন্দর।
জি ভাই, জি ভাই,
ডান পাশে যেটা আছে এটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
মাদিটা নর।
আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরায় দেখাই, দেখেন অসাধারণ সুন্দর। ভাই কেমনে কি ভাই জোড়াটা বয়স কেমন ভাই?
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
ডিম বাচ্চা করছে তো না?
না ভাই, নয় পর দশ পরে আছে।
নয় ফেদার দশ ফেদার বয়স।
জি ভাই,
দাম কত বললেন ভাই?
চাওয়া দাম পঁয়ত্রিশশো, যদি কোনো ভাই নেয় কোনো দামা দেবে না, একদম তিন হাজার টাকা, ফাইনাল তিন হাজার টাকা।
ফাইনাল, একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা। আর পেয়ারটা হচ্ছে একদম ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি এক জোড়া স্প্যানিশ, দেখেন আফসান গ্রিজেল কালারের ভিতরে আর খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বিগ সাইজের ভিতরে আছে আর একদম বিডিং মুডে আছে বর্তমানে, একদম বিডিং মুডে আছে।
জি ভাই, জি ভাই, ডিমেও চলে আসবে ভাই, অতি তাড়াতাড়ি ডিমে আসবে।
এটা হচ্ছে মাদিটা দেখতেছেন সামনে, আর আর ওই হচ্ছে নর, দেখেন মাশাআল্লাহ।
মাদের ঝোল দেখেন। জি ভাই,
ভাই মাস্টার পেয়ারটা ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই ভাই তার আগে একটা কথা বলি, এটা কিন্তু আপনার উত্তরার এক বড় ভাই নিছে, আসলে জানি না, ওটা কিন্তু অনেক আগের আমাদের এই চ্যানেলেরই পুরান কাস্টমার।
জি আচ্ছা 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 আচ্ছা
কোন মানে সমস্যার কারণে হয়তো উনি ফোন ধরতেছে না, যে কোনো একটা সমস্যা হয়েছে, ওনারা অনেক কয়বার ফোন দিছি।
আচ্ছা, এক হাজার টাকা।
উনি এক হাজার টাকা অ্যাডভান্স করছে, এই কবুতরটা সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে ওনার কাছে।
জি
এক হাজার টাকা অ্যাডভান্স দিছে, মোটামুটি আজকে কয়েকদিন ধরে ফোন দিতেছি, ফোন ধরে না, শুধু কাইটে কেটে দেয়।
আচ্ছা
তো যাই হোক, ওনার কোনো ব্যক্তিগত কোনো সমস্যা আছে হয়তো। যদি আজকের ভিডিও ওই ভাই দেখা থাকে অবশ্যই বাকি টাকা দিয়ে সংগ্রহ করবেন, আর অন্যথায় যদি কোনো ভাই নিতে চায়, হ্যাঁ, ওনার এক এক হাজার ডিসকাউন্ট পুরো আজকে দিয়ে দেবো,
জি জি আচ্ছা আচ্ছা, তার মানে ওই যে সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করছিলেন, এক হাজার টাকা বাদ দেয়া সাড়ে ছয় হাজার টাকা।
এক হাজার টাকা বাদ, একবারে সাড়ে ছয় হাজার টাকা।
আর
অন্য কেউ নিলে, আর উনি নিলে একদম সাত হাজার পাঁচশো টাকা, যেটা বিক্রি করছি সেটাই, ওইটাই
যেটা বিক্রি করছি এক কথায় তো ওইটাই থাকতেছে, মানে ওনার এক হাজার টাকা ওইদিকে মাইনাস হইতেছে।
ওই ওইদিকে মাইনাস হইতেছে
আচ্ছা আচ্ছা, তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আর ওই ভদ্রলোক ভাই যদি দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই বাকি টাকা দিয়ে আপনি আপনার কবুতরগুলা সংগ্রহ করবেন, নাহলে অন্যথায় ভাই বিক্রি করে দিব অন্য যে কোনো দর্শক যদি নেওয়ার আগ্রহ দেখায় তার কাছে। তো আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা দর্শক পছন্দ করবেন। মাশাআল্লাহ দর্শক, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে একজোড়া মাল্টেজ দেখেন, গলার শাইনিংটা দেখেন কি চমৎকার। আর আজকের সম্পূর্ণ ভিডিওটাই শুরু থেকে শেষ পর্যন্ত একদম ন্যাচারাল আলোতে, কোনো ধরনের লাইটিং ছাড়া দেখেন, একদম মানে রোদ্রের আলোতে আমরা ভিডিওটা করতেছি, একদম ন্যাচারাল, জি একদম ন্যাচারাল আলোতে করতেছি।
পরে ফুল বাহিরে।
কবুতরগুলোর শাইনিংটা দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ। ভাই নর আর মাদি বয়স কেমন চলতেছে?
হ্যাঁ ভাই, একবারে রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করাক।
জি ভাই, ও তো দাঁড়াই বাড়াই যাইতেছে না, ও খাঁচা খালি বাড়ি যাইবো এই ধান্দায় আছে, ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই।
মাদি তো খুব ছটপটা, হ্যাঁ মা ও ডিমের রেডি হয়ে গেছে না? দামটা বলেন তো ভাই, বেচা বিক্রি ছোটো করে ভাই।
চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা। যদি কোনো ভাই নেয় একদম কোনো দাম হবে না, মাত্র পঁচিশশো টাকা।
গলার শাইনিংটা একটু দেখাই মাশাআল্লাহ, দেখেন একদম।
কোয়ালিটি দেখবে তারপর নোয়ার বাদে দুইটা সেম টু সেম, ওরা ঠিক মতো দাঁড়াইতেই পারতেছে না।
এই যে মাদি তো দাঁড়ায় না ঠিক মতন, দৌড়াদৌড়ি করতেছে। দেখেন গলার শাইনিং দেখেন দুইটা কবুতরের মাশাআল্লাহ অস্থির। তো ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম বললেন না?
একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা লাস্ট প্রাইস, একদম পঁচিশশো টাকা হলে আপনারা মাশাআল্লাহ কোয়ালিটির এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক পেয়ার স্ট্রেসার আছে ভাইয়ের কাছে। কালারটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, দুইটা কবুতরের একদম সেম টু সেম কালার। ডান পাশেরটা আমরা দেখতেছি নর, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
জি ভাই, এটা মাদিটা।
বয়স কেমন চলতেছে ভাই জানেন এই জোড়াটা?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
যা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন কালার দেখেন, সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ। ভাই ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, চাওয়া দাম ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
চাওয়া দাম ছয় হাজার টাকা,
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই পাঁচ হাজার টাকা।
জি ভাই, জান আরও পাঁচশো কম, চার হাজার পাঁচশো।
এটা কি লাস্ট থাকবে ভাই? চার হাজার পাঁচশো টাকা ফাইনাল, একদম থাকবে দর্শক চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ফাইনাল।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন, সর্বোচ্চ কালার কোয়ালিটির ভিতরে আছে, অসাধারণ মাশাআল্লাহ। দর্শক আমরা সিং আরও একটা লাহোরি দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে।
জি ভাই,
হাড়ির ভিতরে আছে কি নটটা না, আর নিচে আছে মাদিটা।
নটটা ভাই, মাদিটা। জি ভাই, দুইটা ডিম নিয়ে বসা ভাই, একবারে নতুন ডিম তৈরি, গতকালকে কমপ্লিট করছে।
আচ্ছা ডিম নিয়ে বসা নাকি ভাই? দুইটা ডিম কমপ্লিট করছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বড় বড় বিশাল সাইজের দুইটা ডিম দেখতে পারতেছেন দর্শক। অলরেডি কিন্তু ডিম কমপ্লিট।
অনেকজনে ভাবে যে পোস্টারিং করতে হবে কি না এই সেই, এই জন্য ডিমে বসা আছে কিনা এই জন্য দেখাই দিলাম,
হ্যাঁ জি, ডিমে বসা আছে চমৎকার ব্ল্যাক কালারের একজোড়া লাহোরি, অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন ভাই। ওই আবার মাদি ডিমে চলে গেল। হ্যাঁ দেখেন নর উঠাই দিছি, মাদি ডিমে অলরেডি বসে গেছে।
ডিমে চলে গেছে।
ভাই দামটা থাকবো কেমন ভাই?
চাওয়া দাম চার হাজার টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ফাইনাল ভাই, পঁয়ত্রিশশো টাকা।
বেচা বিক্রি ভাই একদম থাকবে? এটা কি ফাইনাল থাকবো ভাই? পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে ভাই, পায়ে রিং ট্যাগ পরানো আছে, দুটোটার পাই দুইটার পায়ে রিং ট্যাগ পরানো আছে, অসাধারণ সুন্দর।
কোয়ালিটি দেখবে একবারে দুইটার সেম টু সেম রিং আছে, দুইটার পায়ে রিং আছে,
দামটা ফাইনাল একদম লাস্ট প্রাইস থাকবো ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার জ্যাকোবিন কবুতর দেখতে পারতাছি। মাশাআল্লাহ দুইটা কবুতর দেখেন কতটা চমৎকার দেখতে, আর ফুটগুলা দেখেন, ফেস দেখাই যাচ্ছে না, দেখেন একদম ফেস দেখা যাচ্ছে না।
একবারে অরিজিনাল হল্যান্ড জ্যাকোবিন ভাই,
দুইটাই অ্যালমন্ড কালারের ভিতরে। ডান পাশেরটা কি নর ভাই?
ডান পাশের না বামেরটা মাদি ভাই।
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন।
জি ভাই, চাওয়া দাম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, বেচা বিক্রি একদম ভাই
যদি কোনো ভাই নাই কোনো দাম দেবে না, একদম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখার মতো সুন্দর, অসাধারণ একটা জোড়া।
মানুষ ভাববে একটা আছে।
একটা আছে, হ্যাঁ এখানে কিন্তু ফেস দেখা যাচ্ছে না, ওই দেখেন একটু কাছে নিয়ে ফেসটা দেখানোর দেখার চেষ্টা করি, দেখেন ফুটের জন্য মাথায় দেখা যাচ্ছে না। তা আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক শৌকিং দেখেন, একদম গোলগাল ডিব্বার মতো, ফুটবলের মতো গোলগাল দেখতে পারতেছেন। আর সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের ভিতরে।
কালারটা কি?
ডান পাশেরটা হচ্ছে নর ভাই না, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই।
আজকের কবুতরগুলো মাশাআল্লাহ দেখতে অসাধারণ, চোখ জুড়ে যাইতেছে, চমৎকার কবুতরগুলো।
অনেকজনে ভাবে হ্যাঁ লাইটের মানে আজকে তো লাইট নাই, যার কারণে অনেক সময় রোদের আলোতে কিন্তু কালারটা কিরকম যেন দেখা যাবে ভিডিওতে।
জি জি,
হ্যাঁ, অনেকজন ভাবে
একদম same to same jet black, কালো কুচকুচে।
কালো কুচকুচা, কিন্তু আমরা সরাসরি দেখতেছি। অনেকজনই ভাবে কয় ভাই দুইটা দুই কালারের, সেই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি ভাই হয়তো ক্যামেরার কারণে হয়তো আপডাউন দেখা যায়, কিন্তু জেড ব্ল্যাক যদি মন চায় সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ না, জি জি জি, আয়সা দেখে এনে দিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এটার বয়স কেমন?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা না?
জি ভাই, চা দাম পাঁচ হাজার টাকা ভাই।
ছোটো করে দামটা বলেন ভাই। বেচা বিক্রি ফাইনাল ভাই
কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি হবে না, কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, তারপরে নেবেন। একদম থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
একদম থাকে মাত্র চার হাজার টাকা। সাইজ গেট আপ কোয়ালিটি দেখার মতো সুন্দর একটা জোড়া। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা ব্ল্যাক এক পেয়ার মুন্ডিয়ান দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে। আর কালার দেখেন একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে। ডান পাশে আমরা যেটা দেখতেছি একদম সামনে চলে আসে ক্যামেরার, এটা হচ্ছে মাদিটা, আর পিছনেটা হচ্ছে নর।
মাটিটা ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন একদম জেড ব্ল্যাক শাইনিংটা দেখেন কি সুন্দর একটা চিক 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 শাইনিং আছে। যদিও আমরা অন্ধকারে ভিডিওটা করতেছি বা ন্যাচারাল আলোতে ভিডিওটা করতেছি, তবে কবুতরগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ।
কোনো আলো মালো আজকে নেই।
ভাই এটা বয়স কেমন চলতেছে?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা, ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই, চাওয়া দাম ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
বেচা বিক্রি ভাইয়া?
এ দামে কিং কি মুন্ডিয়ানের বাচ্চাও পাবে না বর্তমান বাজারে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা।
জি জি, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, ধামাসিন ভাই।
কি দেখাইতেছেন আমার দর্শকদের ভাই? দামাসিন। এই সামনে যেটা আছে এটা হলো মাদিটা, মাদি খুবই অ্যাক্টিভ।
জি ভাই, ব্ল্যাক চেকার ধামাসিন, এটা মাদিটা। জি ভাই,
আর ও যে দুইটা ডিম নিয়ে আছে নরে বসা না?
ডিমে আছে ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই হলো মাদি, ওই হলো নর। আর এটা দুটা ডিম কমপ্লিট করছে, ডিম সহ নিতে পারবেন আপনারা দর্শক। দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া পাওয়া না ভাই, একদম মাত্র পনেরোশো টাকা, একজোড়া গোল্লার দামে দাম।
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় পাবেন দামাসিন দুইটা ডিম সহ রানিং পেয়ার।
জি ভাই, দুইটা ডিম সহ জমানো ডিম আছে। জি ভাই, রানিং পেয়ার,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাদি কিন্তু ওই যে খাঁচার একদম মুখে চলে আসছে।
মানুষ দেখলে রমে করে ভাই।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে দুই জোড়া ম্যাকপাই আছে, এক জোড়া রেড কালার, এক জোড়া ব্ল্যাক কালার।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ভাই দুনো জোড়ার বয়স কেমন ভাই?
ফুল রানিং ডিমের জন্য প্রস্তুত হয়ে গেছে ভাই।
ফুল রানিং, ডিমের জন্য প্রস্তুত।
জি ভাই,
আচ্ছা, রেড জোড়াটা কত সিঙ্গেল নেবেন আর ব্ল্যাক জোড়াটা সিঙ্গেল কত নেবেন? আর দুই জোড়া
এটা দুইশো টাকা, দুইশো টাকা পাইছি ভাই, এক ভাই দুইশো টাকা পাইছি আমি ভাই।
একসাথে নিলে কত রাখবেন? দুইশো টাকা পাইছি ভাই, একবার দুইশো টাকা পাইছেন মানে মানে দুশো টাকা অ্যাডভান্স করছিল।
হ্যাঁ, দুইশো টাকা অ্যাডভান্স করেছিল আর দুই ভিডিও আগে, তারপর থেকে বেশি নাই।
আচ্ছা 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 আচ্ছা, দুইশো টাকা অ্যাডভান্স করছে।
হ্যাঁ, ওনারা ফোন দিলে উনি মানে কোনো মতো ই করে না, ফোন দেখে ঠিক আছে, সব কিছু দেখে, মেসেজ মেসেজ দেখে, কোনো ই করে নাই, কোনো যোগাযোগ নাই।
আচ্ছা আচ্ছা, কোনো যোগাযোগ করে না। আচ্ছা আচ্ছা, জি, মাত্র দুই হাজার টাকা দুই জোড়া, মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া, এক হাজার টাকা জোড়া পাচ্ছেন আপনারা।
যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা, দুই জোড়া। জি ভাই,
দেখেন ব্ল্যাক এক জোড়া, রেড এক জোড়া, দুই জোড়া কবুতর পাচ্ছেন মাত্র এক হাজার টাকা জোড়া। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, দোনো জোড়ায় ফুল রানিং।